প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো সংকল্প টেবিল টেনিস ক্লাব, যেখানে আমার মেয়ে টেবিল টেনিস শেখে। সেখানে স্যার ছোট্ট একটা টেবিল টেনিসের টুর্নামেন্ট রেখেছিলেন। তো সমস্ত অন্যান্য ক্লাবের বাচ্চারাও এসে টেবিল টেনিস খেলছে। এই হচ্ছে আমাদের টেবিল টেনিস গ্রুপের জার্সি, ব্ল্যাক ব্লু। বল জাগলিংয়ের প্রতিযোগিতা চলছে। ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর বল জাগলিং করছে।
होंगे कामयाब, होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। होंगे कामयाब, होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। होंगे कामयाब, होंगे कामयाब।
দেয়ালে কিছু স্মরণীয় মুহূর্তের ছবি ছিল, যা আমি ক্যামেরাবন্দি করলাম। এই যে স্যারের প্রাইজ পাওয়ার ছবি, এটা স্যারের মেয়ে, আমাদের টেবিল টেনিসের খুদে সদস্য দেবাংশী সরকার, ডাকনাম খুশি। এই যে ক্লাবে সমস্ত বাচ্চারা খেলা করছে, খেলার প্রতিযোগিতা চলছে।
जाना तो आता नहीं, सपनों से जाता नहीं, मिल जाए क्या ही बात थी, कामिल हो जाता वही। जाना मेरे सवालों का मंजर तू, हाँ मैं सूखा सा सारा समंदर तू, हाँ गुलाबी सी सुर्खी जो दिखती थी, फिर से दिख जे तो जी भर के सा भर लूं। काटी कितनी थी रातें नहीं सोया मैं, तुझको कितना।
ছোটদের বল ব্যালেন্সিং আর বল জাগলিং কম্পিটিশন কমপ্লিট। ছোটদের এবার প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান শুরু হয়েছে, প্রাইজ দেওয়া চলছে। নিচে বড়দের এখনো কম্পিটিশন চলছে, তাদের কম্পিটিশন শেষ হয়নি। ছোটরা আর অপেক্ষা করতে পারছিল না, সেই জন্য ছোটদের প্রাইজ ডিস্ট্রিবিউশন আগেই কমপ্লিট হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর খেলেছে, পারুক না পারুক তারা খুব সুন্দর চেষ্টা দেখিয়েছে, তারা ভয়কে জয় করেছে। Never give up. এই তিনটি বাচ্চা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এই বাচ্চাটি থার্ড হয়েছে, এই বাচ্চাটি সেকেন্ড, আর এই বাচ্চাটি প্রথম। এরা খুব সুন্দর বল জাগলিং করেছে।